সংক্ষেপে এই 7টা জিনিস মনে রাখবেন। এটা আজকের ক্লাসের প্রথম ক্লাসের পড়া। এটা মনে রাখলে আলহামদুলিল্লাহ জীবনে অনেক কাজে আসবে। যে 7টা জিনিস, 1 নম্বর জাহালত, মূর্খতা। মূর্খতা মানে দিন না জানার মূর্খতা, দিনের ব্যাপারে উদাসীন, এরকম জাহালত, এটা থাকলে হেদায়েত পাওয়া যাবে না। 2 নম্বর তাকলিদে আমা, মানে বাপদাদাদের অনুসরণ, রসুম রেওয়াজের অনুসরণ, সামাজিক প্রথার অনুসরণ, ছেলের বিয়েতে মেয়ের বিয়েতে অসংখ্য হারাম কাজ, কুসংস্কার করতে হবে, কারণ সমাজের রীতি, বাপদাদার রীতি চলে আসতেছে। এইগুলার অনুসরণ করলে সেই লোক জীবনে কোনোদিন হেদায়েত পাবে না। বলে যে হুজুর সমাজে সবাই করতেছে, আমি কেমনে ন করি, বাস এইটা অনুসরণ করলে আপনি আর হেদায়েত পাওয়ার সম্ভাবনা নাই, হেদায়েত থেকে বিচ্যুত। 3 নম্বর হলো তাআসসুব, দলবাজি, গ্রুপবাজি, ফেরকাবাজি। 4 নম্বর হলো আল কিবির ওয়াল হাসাদ, হিংসা, তারপরে অহংকার, এগুলো থাকলে হেদায়েত পাওয়া যাবে না। ফেরাউন আপনার হেদায়েত পায় নাই, কেন পায় নাই? অহংকার। আবু জেহেল হেদায়েত পায় নাই, অহংকার। আবু লাহাব হেদায়েত পায় নাই, অহংকার। ইবলিস হেদায়েত পায় নাই, আবা ওয়াস্তাকবার, আল্লাহ বলছে সে অহংকার করছে। ইবলিস হেদায়েত না পাওয়ার পেছনে অহংকার। আল্লাহ পাক বলছেন আদমকে সাজদা করো, হে কয়, হে আবার যুক্তিবাদী, যুক্তিবাদী সাহেব বলতেছে, ইবলিস যুক্তিবাদী, যে আমি হইলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি। মাটি আগুনকে সাজদা করবে, আগুন কেন মাটিকে সাজদা করবে? এটা তো যুক্তির কথা। কিন্তু আল্লাহ পাক বলছেন আমার নির্দেশের সামনে যুক্তির কোনো কাজ নাই, যুক্তি খুঁজলে গোমরা হয়ে যাবে। অনেকে মনে করে ইসলামের সব কিছুতে যুক্তি খোঁজে খালি। আপনি ইসলামের অসংখ্য বিষয় আছে যেগুলো যুক্তিতে কাজে আসবে না। অজুভঙ্গের যে কারণগুলো আছে আপনি দেখবেন কিছু কারণের সাথে যুক্তি মিলবে না, তাই বলে কি আপনি অজুভঙ্গের এই কারণ মানবেন না? ওহির কাছে যুক্তি বাতিল, ওহি আসল, যুক্তি বাতিল। এজন্য আপনার কিবির এবং হাসাদ এটা ছাড়তে হবে। 5 নম্বর সাহেবে বেদা আহবার রহবান, 6 নম্বর অন্তরের বক্রতা, 7 নম্বর এত্তেবাউল হাওয়া, প্রবৃত্তি পূজারী হওয়া যাবে না। এই 7টা বড় বড় দোষ, বড় বড় খারাপ অভ্যাস, এই অভ্যাসগুলো থেকে আমরা মুক্ত হইতে পারলে তাহলে আলহামদুলিল্লাহ কোরআন এবং সুন্নাহর নীতিমালা অনুযায়ী সব মুসলিম ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে ভাই ভাই হিসাবে মেনে চলবো, ভাই ভাই হিসাবে আবদ্ধ থাকবো এবং সমাজে মজবুত আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন থাকবে। এই ঐক্যে কেউ ফাটল ধরাইতে পারবে না যদি এই ত্রুটিগুলো থেকে আমরা মুক্ত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর হেদায়েত, সিরাতে মুস্তাকিমের হেদায়েত আল্লাহ পাক আমাদেরকে পাওয়ার তৌফিক দান করুন।